নমস্কার বন্ধুরা, Gita Manna vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আবারও নতুন রেসিপি নিয়ে এসে হাজির করেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান আমি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজে আমার এই ভিডিওগুলো খুব সহজেই দেখতে পারবেন। যারা আমার পুরানো বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আবারও শুরু করে দিচ্ছি আজকের রেসিপি। আজকের রেসিপি আমি যেটা বানাবো সেটা হচ্ছে সবজি দিয়ে মাছের ঝোল। আর এই শীতকালে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায় আর খুব ভালো আমরা এই শীতকালে রেসিপি দিয়ে মানে ঝোল করতে পারি যে কোনো সবজি দিয়ে। আর এটা কিন্তু যদি ছোট বাচ্চা থাকে বাড়িতে, যে সবে খাওয়ানো শুরু করা হচ্ছে বা তাকে খাওয়া শেখানো হচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই রকম সবজি ঝোল করে বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চার তো ভীষণই উপকার এবং টেস্টফুলও বটে। বাচ্চা কিন্তু একদিন খেলে তার যেমন স্বাস্থ্যের দিক থেকে ভীষণই উপকার হবে, আর তেমনি পরিপুষ্ট সে একটা ভালো পুষ্টি পাবে এবং বাচ্চার মুখে যে তৃপ্তি আসবে তাতে কিন্তু সে আবারও খেতে চাইবে এবং হজমের দিক থেকেও কিন্তু ভীষণই ভালো হবে। এখন আমি সবজিগুলো কেটে নিয়েছি, বিভিন্ন ধরনের এখানে সবজি দিয়েছি। এই সবজি কিন্তু সবার জন্য উপকারী। আমি এখানে অল্প ঝালে রান্না করছি যাতে বাচ্চার জন্য একদম তৈরি, এবং যদি বড়রা খেতে চান তাহলেও ভালো, কিন্তু শুধুমাত্র এখানে একটু ঝালের পরিমাণ কম বেশি করে নিলেই চলবে। এখানে দেখুন আমি বিট না, ওলকপি নিয়েছি, একটা দুটো ওলকপি দিয়েছি, এখানে দুটো গাজর দিয়েছি, আর হচ্ছে কিছুটা শিম দেব, সামান্য আলু দেব আর টমেটো দেব। এই সবজিগুলো আছে, সবজিগুলো কিন্তু ভীষণই উপকার, এগুলো কিন্তু শীতকালেই পাওয়া সম্ভব। আমি এখানে ওলকপি আর গাজরটাকে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভাজতে হবে, ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ওলকপি দিয়ে আমি এর আগেও কিন্তু একদিন রেসিপি করেছিলাম, ভীষণ ভালো লেগেছে। আমারও বাড়িতে ছোট বাচ্চা আছে, সে কিন্তু খেয়ে ভীষণ ভালো বলেছে, ভীষণ ভালো লেগেছে, তার আবারও করে দিতে বলেছে। আর এই ওলকপি অনেকেই খেতে চান না, কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনারা রান্না করে খান দেখবেন ভীষণ ভালো লাগবে। ওলকপি কিন্তু অমৃত সমান। এই ঝোল দিয়ে রুটিও আপনারা রাত্রিরে খেতে পারবেন কিংবা ভাতের সাথেও খেতে পারবেন। আমি এখন সবজিগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সবজির মধ্যে গন্ধ না আসবে, একটা সুন্দর স্মেল আসবে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। এখানে ওলকপি, আলু আর গাজরটাকে প্রথমে ভেজে নিচ্ছি। প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি শিমগুলো তুলে দেব, কারণ এই সবজিগুলো একটু শক্ত, তাই জন্য একটু আগে ভেজে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম শিম। শিমগুলোকেও আমি একইভাবে ভেজে নেব, একসাথেই ভেজে নেব। তা এই শীতকালে কিন্তু এই সবজিগুলো ভীষণ পাওয়া যায়, বাজারে সবসময় পাওয়া যায় এবং অনেকের বাড়িতেও পাওয়া যায়। তাই এই সবজিগুলো আপনারা শীতের সবজি অবশ্যই মিস করবেন না। যখন যেটা সিজনে ওঠে তখনই সেটা কিন্তু খেতে হয় এবং খাওয়াটা ভীষণই জরুরি। এখানে আমি দুটো টমেটো দিয়ে দিলাম। সব কিছু টাটকা সবজি আর কালারফুলও বলতে পারেন, ভীষণ কালারফুল লাগছে। কড়াতে যে সবজিগুলো দিয়েছি ভীষণ কালারফুল লাগছে, ভালো লাগছে। এখন এগুলোকে একসাথে সবগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দেব। সামান্য হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু সবজিটা একটু সাদাটে হয়ে আছে তাই একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটাকে নিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন সবজিগুলো কিন্তু আমার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, খুব ভালো একটা স্মেলও বেরিয়ে গেছে। যে ভাজার যে স্মেল, সেই স্মেলটা কিন্তু এসে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই, কারণ এটা যেহেতু সবজি, ঝোলের সবজি, এটা খুব কড়া করে ভাজার দরকার নেই। এর মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। সব কিছু কিন্তু ভীষণই উপকার এই শীতের জন্য। আমাদের শরীরে কিন্তু প্রতিটা সবজিই দরকার এবং সেটা টেস্টফুল করে যদি আমরা রান্না করতে পারি তাহলে বড় থেকে ছোট সবাই কিন্তু খেয়ে কিন্তু ভীষণ খুশি হবেন। এখন আমি জল দিয়ে দিচ্ছি, এখানে জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমার সবজিটা ভালো করে ফুটে উঠেছে আর সব সবজিটাই আমার খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি মাছ আনতে চলে গেলাম। এই ঝোলটা রেখে দিলাম। এখন আমি মাছ আনতে গেলাম। মাছটা এখান থেকে নিয়ে নিচ্ছি চারা বাটা। আমি ছোট ছোট মাছ দিয়ে এই ঝোলটা করব। যত ছোট মাছ হবে ততটাই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার, বাচ্চাদের তো ভীষণই ভালো। এই উপযুক্ত ঝোলটা অবশ্যই কিন্তু আপনারা খাবেন, আপনাদেরও কিন্তু দরকার। তা এখন আমি ছোট চারা বাটা মাছ নিয়েছি, নিয়ে এটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম।
এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর ওই দিকে সবজির ঝোলটাকে আমি কিছুটা রান্না করে রেখে দিয়েছি। অর্ধেকটা ভাজছি, একসাথে ভাজা যাবে না, তাই অর্ধেকটা ভাজছি। তাই এখানে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে মাছগুলো, আমি এখন ভালো করে তুলে রেখে দেব। দিয়ে বাকিগুলো আবার একইভাবে ভেজে নেব। এখন আমার এই মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ঝারিয়ে এটাকে তুলে রাখছি। এরকম ছোট চারা মাছ দিয়ে কিন্তু সবজি দিয়ে ঝোল করলে সবজির টেস্টটা কিন্তু ভীষণই মানে সুস্বাদু হয়, খেতে খুব ভালো হয়, টেস্টি ঝোলও বলতে পারেন, ভীষণ ভীষণ টেস্ট হয়। এখন আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি আমি মাছের ঝোল বানাই, এই ঝোল কিন্তু ছোট বাচ্চাকে খাওয়ানো শেখানোর পক্ষে ভীষণই ভালো। তাদের মুখে একটা সুন্দর একটা তৃপ্তি আসবে এবং তারা কিন্তু খুব সহজে খেয়ে নেবে। এখন আমি এগুলোকে তুলে রাখছি। এখন কড়ার মধ্যে অল্প তেল দিলাম। এখানে শুকনো সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো লঙ্কা আর একটা তেজপাতা, আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। খুব ভালো করে এই মশলাটা আমার হয়ে গেছে। এখানে কিন্তু সুন্দর একটা স্মেল বেরিয়েছে, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। সামান্য দিচ্ছি জিরের গুঁড়ো আর সামান্য দেব লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু যেহেতু সামান্য দিচ্ছি কারণ এখানে ছোট বাচ্চা আছে তাই জন্য, এবং ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের মতো করে কম বেশি করে নেবেন। এখানে আমি অল্প পরিমাণ দিলাম, আর ঝোলে কিন্তু বেশি ঝাল খাওয়া ভালো লাগে না, অল্প ঝালই কিন্তু ভীষণই ভালো হয়।
ঝোল হলেই কিন্তু অল্প ঝালের দরকার। এখন দেখুন সবজিটা কিন্তু দারুণভাবে ফুটে উঠেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছের মধ্যে সবজি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। একটা ছোট্ট পুঁটি মাছ ছিল, সেটাও দিয়ে দিলাম। এই ছোট্ট চারা চারা মাছ, ছোটো চারা মাছ দিয়ে সবজি ঝোল ভীষণ ভীষণ টেস্টফুল। এক বাটি থেকে আপনারা দু বাটি কিন্তু এই সবজি ঝোল আর মাছের ঝোল আপনারা কিন্তু খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টফুল হয়। আর আমি আবারও বলছি, এই ওলকপির রান্না কিন্তু আমি আরও একদিন রান্না করেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। সেই অভিজ্ঞতা থেকে আমি আবারও আজকে ওলকপি দিয়ে এই মাছের ঝোলটা বানালাম। তা আপনাদের কাছে কেমন লাগলো পুরো এই যে আমি রান্নাটার পুরো ভিডিওটা শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আরও নতুন নতুন চ্যানেল পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আমার এই ভিডিওগুলো প্রত্যেক দিনের নতুন নতুন পেয়ে যাবেন। এখন আমি নামাবার সময় হয়ে গেছে। এখানে আমি কিছু ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নেব। ধনে পাতাটা কিন্তু ভীষণ উপকারী একটা পাতা বলতে পারেন, সবজিও বলতে পারেন। এই ধনে পাতা কিন্তু তরকারির মধ্যে সুন্দর গন্ধ যেমন ছড়ায়, তেমনি এর উপকারিতাও কিন্তু ভীষণ আছে। তাই ধনে পাতা খাওয়াটাও ভীষণ জরুরি। তাই এখন আমি এটাকে পুরোপুরি রান্না আমার হয়ে গেছে, আর ফোটাবো না, যেহেতু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতার গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে বেশি ফোটালে, তাই আমি বেশি আর রান্না করব না। এখন নামিয়ে নেব। এখানে নামিয়ে নিয়ে আপনাদের আবারও পরিবেশন করে দেখাবো যে কেমন হয়েছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। পুরোপুরি ঝোলটা আমার হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। তা বন্ধুরা, এই রকম কিন্তু মাছের ঝোল আপনারা রাত্রিরেও রুটি দিয়ে খেতে পারেন। গরম রুটির সাথে কিন্তু এরকম ঝোল ভীষণই ভালো লাগবে এবং ভাতের সাথেও ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে শেয়ার করব ভাতের সঙ্গে আমি পরিবেশন করে দেখাবো। আর তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, তা এরকম সবজি দিয়ে কিন্তু ঝোল অবশ্যই বাড়িতে আপনারা বাচ্চা থেকে বড় সবার জন্য বানিয়ে দেবেন। আর এটা কিন্তু ভীষণই উপকার, প্রতিটা সবজিও যেমন উপকার, এই ঝোলটাও কিন্তু ভীষণই উপকার। আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য, সুস্থ সবল থাকার জন্য এইরকম ঝোল অবশ্যই মানুষের সকলের জন্য দরকার হবে। তা এখন আমি এটাকে ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো যে ভাতে কতটা ভালো লাগে। তা বন্ধুরা, আর পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই তো পাশে থাকবেন। আর আপনারা যে আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ধরনের যে রেসিপিগুলো আমি শেয়ার করছি, যারা আমার পুরানো বন্ধু আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি আবারও কেমন কিসের রেসিপি আপনারা চাইছেন বা কিসের রেসিপি দিলে ভালো হয় সেটাও যদি আপনারা জানিয়ে থাকেন তাহলে সেটাও কিন্তু খুব ভালো হবে। তাহলে আপনারা পরবর্তী দিনে জানিয়ে দেবেন যে কিসের আপনারা রেসিপি পছন্দ করেন বা কিসের রেসিপি বানাতে বলছেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি সেই রেসিপিতে চলে যাব। আর যদি না জানান তাহলে আমি আমার নিজের পছন্দের মতো রেসিপি বানাবো আর এরকমভাবেই শেয়ার করব। তা বন্ধুরা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর অনেক অনেক ভালোবাসা, অনেক এক ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। টাটা।